আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম, এপ্রিল মাসে প্রচণ্ড গরমে প্রচণ্ড তাপদাহ, তার ভিতরে একটু বিজলি চমকাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বাতাস ছেড়েছে। যাই হোক, বাতাস ছাড়লেও ভালো লাগে, প্রচণ্ড গরম যেহেতু হাঁপসে গিয়েছি গরমে। তো সবাই কেমন আছেন? সবাইকে আমার ভিডিওতে সুস্বাগতম। তো কে কিভাবে ঈদ কাটিয়েছেন অবশ্যই জানাবেন। এবারের ঈদে আমি আমার মেয়েকে নিয়ে কোথাও যেতে পারিনি। তো এই যে আরাশের আম্মুরা দেশে গিয়েছে, অরিশা ওয়াজিয়া বুড়িদের রেখে গিয়েছে, কারণ আরাশের নানার বাসায় বড় একটা মা পুকুর আছে, সেখানে মাছ ধরতেছে। সেখানে আরাশের আম্মু আর আমার আম্মু শখ করে গিয়েছে মাছ ধরা দেখবে। তো ওদের রেখে গিয়েছে, একদিনের ব্যবধানে চলে আসবে। আজকে মনে করেন কালকে বিকেলে গিয়েছে, এর পরের দিন সকালবেলা চলে এসেছে, দুপুরে গিয়েছে বিকেলে চলে এসেছে এর পরের দিন। তো যাই হোক, ওদের নিয়ে আমি সময় কাটাচ্ছি। আরাশের নানার বাসায় ছিল ওরা, ওইখান থেকে এসেছে। এই যে এই মাছগুলো ওনারা পেয়েছে কুমিল্লা থেকে। এরকম আরও কিছু মাছ আছে যেগুলি ফ্রিজে রাখা হয়েছে। এখান থেকে আমাকে আমার আম্মু দিতেছিল, তো আমি বলেছি না, আমাকে দেওয়া দরকার নেই, তোমরা যখন রান্না করবো আমি নিয়ে খাবো, কারণ আমার কাছে আমি নিয়ে কি করব, তাই না? প্রচণ্ড ফ্রেশ ছিল, ভালো ছিল, কারণ ওই দিনই মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। তো যেহেতু মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে এবার ঈদে কোথাও যেতে পারিনি, তো মিরপুরে লাভ রোডে এসেছি, মিরপুর দুই নাম্বার। ওখান থেকে কিছু স্ন্যাক্স আইটেম খাওয়াবো, কারণ এবারে ঈদটা কেমন জানি হুট করে কেটে গেল আর কি। দেশে ঢাকার বাইরে গিয়েছিলাম, ওই যে ওইখানে গিয়ে একটু মজা করেছি, ট্যুর দিয়েছি, এটাই। আমাদের ঘোরাফেরা তেমন হয় নাই। আর মেয়ে বলতেছিল মেয়ের কলেজে খুলে গিয়েছে, তো মেয়ে বলতেছে যে আম্মু কিছু খাওয়াও, তো আমি বললাম চলো। আর বাচ্চারা এসব স্ন্যাক্স আইটেম বা স্ট্রিট ফুডের খাবারের জন্য খুব ক্র্যাভিং হয় বাচ্চাদের, আমাদেরও হয়। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে এসেছে। ওইখান থেকে আরাশের আম্মু জুস বার থেকে জুস নিতেছে আরাশের জন্য। আর আমরা খাবার অর্ডার করে বাহিরে বাতাসে বসে আছি, কারণ ভিতরে প্লেস নাই, খালি নাই। বলেছে এখানে বসে বসে বাতাস খাই, তারপরে খালি হলে ভিতরে যেয়ে বসবো। যাই হোক, এখানে বসে কিন্তু খুব ভালো লাগতেছিলো। এই যে বারবার আমি টিস্যু দিয়ে মুখ মুছতেছিলাম, কারণ আমার প্রচণ্ড গরম লাগতেছিল। আর হচ্ছে গরমের ভিতরে আমার গরম প্রচুর লাগে, ঠান্ডায় ঠান্ডাও লাগে। তো আমি জানি না আমার ওয়েদারটা কেন, কোনো ওয়েদারই আমার কাছে শ্যুট করে না, ভালোই লাগে না। আমার কাছে ভালো লাগে যখন বৃষ্টি থাকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওইটাই ভালো লাগে। তবে ওইটার ভিতরে সমস্যা, আমার অ্যাজমার প্রবলেম, ঠান্ডা লেগে যায়। যাই হোক, ওদের নিয়ে বসে বসে খাবার অর্ডার করলাম। কিছু খাবার অর্ডার করেছি, সেগুলি তৈরি হয়ে আসতে কিছু সময় লাগবে। এই যে আরাশের মা আর হচ্ছে আমার মেয়ে দুজনে বসে আছে, আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। ভিতরে খালি পেয়েছি, ভিতরে এসে চলে এসেছি। ভিতরে বসে বসে লাইটের নিচে আর ফ্যানের নিচে বসে বাতাস খাচ্ছে। আমাদের আরও দেখেন কি অভিনয়টা করতেছে আমার বাবাটা। আচ্ছা যাই হোক, খাবারগুলি অর্ডার যেহেতু দিয়েছি, আসতে একটু লেট হবে। রমজানের ঈদটা আমাদের তেমন ভালো কাটে নাই, কারণ হচ্ছে কোথাও ঘুরতে পারি নাই। এমনিতে ভালো কেটেছে, ওয়েদার ভালো ছিল। আর হচ্ছে এই এপ্রিল মাস জুড়েই নাকি প্রচুর গরম থাকবে। গরমে আসলে দুই দিন যাবৎ কলেজে যাচ্ছি, নিজেকে খুব ক্লান্ত লাগে রোদের ভিতরে যাওয়া আসা, মেয়েটাও ক্লান্ত হয়ে যায়। প্রচুর গরম, তাই না? আপনারা গরমে কেমন করতেছেন জানি না, তবে রাত্রে একটু আরামে ঘুমাই, যেহেতু রুমে এসি আছে, রাত্রে একটু আরামে ঘুমাতে পারি। কিন্তু বাকি সময়গুলি আমার কষ্টে কাটে। আসলে কিচেনে তো আর ঠান্ডা লাগে না, বাহিরে বাজারে টাজারে কলেজে ওইখানে তো আর ঠান্ডা লাগে না। তো আরাশ বারবার বলতেছে খাবার আসছে না কেন, আমি বলতেছি আসবে, চুপচাপ বসো। আর ওই যে ওই বাইরে বাইরে বসেছিলাম সেটা দেখালাম, এখন আমি ভিতরে এসে বসেছি। সময়ের ব্যবধানে কে কোথায় বসি সেটাই। ও আমার মেয়ে ভিডিও করতেছিল। এই যে আমাদের খাবার অবশেষে চলে এসেছে, মিট বক্স অর্ডার করেছিলাম। তো এই যে খাবারগুলো অর্ডার করেছি, এখন খাবারগুলি খাওয়ার চিন্তায় আছি কখন খাবো। আরও কিছু খাবার খেয়েছিলাম সেগুলোও দেখাচ্ছি। আসলে লাভ রোডে অনেক দিন পরে এসেছি, মেয়ে বড় হওয়ার পরে লাভ রোডে যাওয়াই হয় নাই। তো জায়গাটার ভিতরে অনেকগুলি স্ট্রিট ফুডের খাবার আছে, খাবারের বিল দিয়ে আরাশের আম্মু বের হচ্ছে, আর দূর থেকে আমি একটু শ্যুট করলাম। তো তারপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রাজশাহীর পোড়া রুটি আর চা খাওয়ার জন্য। তো এখানে একটা শপ হয়েছে রাজশাহীর পোড়া রুটি আর চা, সেটাই খুঁজতেছিলাম মন্দিরের আশেপাশে নাকি দোকান। তো দোকান খুঁজে আর পাচ্ছি না। আসলে ঈদের পর পর দোকানগুলি তেমনভাবে খুলে নাই। তো আর কি করে এই এই দোকানটায় আসলাম, মানে এই রেস্টুরেন্ট রেস্টুরেন্টে ফাস্টফুডের দোকানে আসলাম। এসে দেখতেছিলাম যে ফুচকা আইটেম কিছু আছে কিনা, ওনারা বলতেছে রাত হয়ে গেছে, ফুচকা শেষ হয়ে গিয়েছে আপা। তো সেটাই ভাবতেছি কি খাই কি খাই করতেছি। আসলে ক্র্যাভিং হয় খাওয়ার জন্য, যখন না খেতে পারলে খুব খারাপ লাগে। যাই হোক, আমরা দাঁড়িয়ে আছি এখন, বাহিরে দেখলাম ফুচকাওয়ালা মামা বসে আছে, যে মন্দিরের পাশেই দাঁড়িয়ে আছি। তো ওই পোড়া রুটির চার দোকান এখনও খুলে নাই, আমরা এখন এখান থেকে ফুচকা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। প্রচণ্ড আকাশে মেঘ করেছে, তো যাই হোক আগে আগে বাসায় যেতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।